সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। তো আজকে আমরা আলোচনা করব একদিন বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত দেশি মুরগির বাচ্চাগুলোকে আপনারা কি ধরনের খাবার দিবেন, প্রাকৃতিকভাবে বা বাজারে যে ফিডগুলা রয়েছে কোন খাবার দিবেন। সবাই মূলত ধান, গম, ভুট্টা অথবা সোনালি স্ট্যাটাস খাবার দেয়। এই কয়টা খাবারের কথা বলে একদিন থেকে 30 দিন পর্যন্ত বাচ্চার বা মুরগির জন্য। আপনি যদি বাণিজ্যিকভাবে খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই কাজগুলো করবেন। বাচ্চা নির্বাচন সঠিকভাবে করতে হবে। একদিনের বাচ্চার ওজন হবে 36 থেকে 40 গ্রাম। বাচ্চার দেহের ওজন যদি ভালো হয় তবে বেচার সময় মুরগির ওজন ভালোই দাঁড়াবে। খাওয়ার অনুপাতে দেহেও যেন মাংস লাগে। আমিষ বিশেষ করে অ্যামাইনো অ্যাসিডগুলোর মধ্যে লাইসিস এবং মেথিওনাইন খুবই গুরুত্বপূর্ণ। এই খাবার মুরগির মাংসে পরিণত করে। Vitamin A, B2, D3, B12 এবং কে ভীষণ প্রয়োজনীয়। বাচ্চা প্রথম 7 দিন ফিটের সাথে মধু ও খুদ সোনালি স্ট্যাটাস দিতে পারেন পাউডারের মতো করে। খাবারের জন্য পরিচর্যা প্রয়োজন। রোগ চিকিৎসার চেয়ে প্রতিরোধ উত্তম, এ কথাটা মুরগি পালনের ক্ষেত্রে বেশি যুক্তিযুক্ত। রোগ না হলে ওষুধ খাওয়ানো মোটেও ঠিক না। অনেক খামারি জেনে না জেনে রোগ প্রতিরোধের জন্য বিভিন্ন ওষুধ খাওয়ান, যা মোটেও ঠিক না। রোগ প্রতিরোধের জন্য সময় মতো টিকা দিতে হবে। সুস্থ মুরগিকে রোগ প্রতিরোধের নামে ওষুধ খাওয়ানো ফলে উৎপাদন খরচ বেড়ে যায় এবং বৃদ্ধি ব্যাহত হয়, এমনকি রোগ প্রতিরোধ শক্তিও কমে যেতে পারে। তাই প্রতিরোধের জন্য ওষুধ না খাইয়ে সময় মতো টিকা দিতে হবে এবং সুস্থ খাবার দিতে হবে। মুরগি যেন সুস্থ থাকে এভাবে বাচ্চার পরিচর্যা করলে বা খাবার দিলে বাচ্চা গ্রোথ ভালো হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।